ছেলে শাফি মোদ্দাসির খান জ্যোতির জিজ্ঞাসাবাদের মধ্যেই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় তল্লাশি চালালো যৌথ বাহিনী। বুধবার গভীর রাতে রাজধানীর মণিপুরী পাড়ার ওই বাসায় অভিযান পরিচালনা করা হয়। প্রায় তিন ঘন্টা ধরে অভিযান চালায় যৌথ বাহিনী। পুরো ভবনে তল্লাশি চালিয়ে জ্যোতির রুম থেকে দুটি হরিণের শিং, একটি জেব্রা ও হরিণের চামড়া উদ্ধার করা হয়। এ সময় সন্দেহভাজন আরও চারজন আটক হয়। তাদের কাছে থাকা নগদ তিন লাখ টাকা এবং দুটি মোবাইল ফোন সহ বেশ কিছু জিনিসপত্র জব্দ করা হয়। এ বিষয়ে তেজগাঁও জোনের এডিসি সাইরুল কবির বলেন, আটককৃতদের বিরুদ্ধে তেজগাঁও থানায় চুরির মামলা করা হবে। এছাড়া অস্ত্র মাদক উদ্ধারে জ্যোতিকে জিজ্ঞাসাবাদের জন্য দ্বিতীয় দফায় রিমান্ডের আবেদন করা হবে আদালতে। আশুলিয়া থানায় একটি হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার জ্যোতির চার দিনের রিমান্ডের আজ শেষ দিন।
অভিযান করা অবস্থায় উক্ত আসামির ঘর থেকে অবৈধভাবে এই যে এই তিনটা জিনিস আমরা উদ্ধার করি, অর্থাৎ হরিণের চামড়া, হরিণের শিং এবং জেব্রার চামড়া, এগুলো উদ্ধার করি। উদ্ধার করার পরে পরবর্তীতে আমরা জানতে পারি যে বাহির থেকে হলো তিনজনের কাছ থেকে, চারজন চারজনের কাছ থেকে এগুলো টাকা এবং ইয়ে উদ্ধার হয়। সেটা নিয়ে আলাদা একটা মামলা তেজগাঁও থানায় রুজু হচ্ছে।